নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি, আমি আশুতোষ ব্যানার্জি। দেখুন পুরো ঠিকানা দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, যা দেখায় যা বলে একদম সত্য। তাই চলুন দেখা যাক, মুড়ি ভাজা হচ্ছে মিলে লল্লাট চালের মুড়ি। আর বাটিটা দেখুন বানানো হয়েছে একদম কম খরচায়। আপনারা ভালো মুড়ি, মুড়ির কোয়ালিটি আপনারা এত সুন্দর বার করতে পারবেন। লল্লাট চাল দেখুন, হিট কাঠ কিন্তু কম দেওয়া আছে এবং মুড়ির কোয়ালিটি আপনাদের আমি দেখাচ্ছি যে মুড়ি, লল্লাট চালের মুড়ি কি কোয়ালিটি বেরোচ্ছে, একদম শানদার কোয়ালিটি, একদম বড় বড় কোয়ালিটি এবং সাদা পরিষ্কার মুড়ি দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে। এবং এই ভাটিটি বানানো হয়েছে দুর্গাপুর।